উপজেলা নির্বাচনের প্রথম দফায় যশোরের মনিরামপুর ও কেশবপুরে নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই উপজেলাতেই ইভিএমে ভোট গ্রহণ করা হবে। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ থেকে ইভিএম মেশিন বিতরণ করা হয়েছে কেন্দ্রগুলোর ভোট গ্রহণ কর্মকর্তাদের কাছে। মনিরামপুরে একটি পৌরসভা ও 17টি ইউনিয়নে ভোটার সংখ্যা 3,60,735 জন। এ উপজেলায় 165টি কেন্দ্রে 931টি কক্ষে ভোট নেওয়া হবে। এবারের নির্বাচনে এ উপজেলায় চেয়ারম্যান প্রার্থীর সংখ্যা 3 জন, ভাইস চেয়ারম্যান 4 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 6 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে কেশবপুর উপজেলায় ভোটার সংখ্যা 2,20,954 জন। এ উপজেলায় 95টি ভোট কেন্দ্রে 670টি কক্ষে ভোট দেবেন ভোটাররা। এ উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে 7 জন, ভাইস চেয়ারম্যান পদে 5 জন ও মহিলা।